আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের দুইয়ের বেশি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় বা মান নির্ণয় করা এই কাজটি নিয়ে। এখানে যে আমাদেরকে একক কাজটি দেওয়া হয়েছে, তোমাদেরকে এখানে যে একক কাজটি দেওয়া হয়েছে সেই একক কাজের কাজটি আমি এখন তোমাদেরকে সমাধান করে দেখাবো। আমরা প্রথমে একের ক নাম্বারে দেখতে পাচ্ছি 137 এবং বিয়োগ 35, ঠিক আছে? এটি আমাদেরকে এখন সমাধান করতে হবে। আমি তোমাদের জন্য এদিকেই সমাধান করছি। দেখো, 137 যোগ বিয়োগ 35, ঠিক আছে? তাহলে আমরা 137কে রাখবো বরাবর। আমরা যদি প্লাস মাইনাস যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে কত? 35। এখন আমরা যদি 137 থেকে 35টাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আনসার কত আসবে? 7 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 2 0 1, ঠিক আছে? 102। এরপরে খ নাম্বারে আছে প্রশ্ন বিয়োগ 31, 39 এবং 19, এই তিনটি সংখ্যাকে আমাদেরকে কি করতে হবে? সংখ্যারেখা ব্যবহার না করে যোগ করতে হবে, ঠিক আছে? আমরা এখানে ক নাম্বারটা করছি, বিয়োগ 31 যোগ 39 যোগ 19। এখন আমরা সমাধান করব। বিয়োগ 31কে আমরা সেম রেখে দিব, যোগ 39 আর 19কে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আনসার আসবে 8, হাতে আছে কত? 1, 3 4, 4 1 5, ঠিক আছে? এখন আমরা 58টাকে যদি প্রথমে নিয়ে আসি, 58 বিয়োগ 31, এটা থেকে আমরা 58 থেকে আমরা 31কে বিয়োগ করলে 7 2 27, এটা হবে আনসার। এক নাম্বারটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দুই নাম্বারটা সলভ করব। দুই নম্বরের প্রথম প্রশ্ন আমাদের এখানে দেওয়া হয়েছে 7 যোগ বিয়োগ -11, ঠিক আছে? এটা আমরা এখন সমাধান করব। এখানে আসো, আমরা এখানে সমাধানটা করি। প্রশ্ন কি আছে? প্লাস মাইনাস 11, ঠিক আছে? এখন আমরা এটা কি করব? সমাধান করব। 7 প্লাস মাইনাস মাইনাস 11, 7 থেকে যদি আমরা 11কে মাইনাস করি তাহলে আমাদের আনসার আসবে -4। এখানে মাইনাস চিহ্ন এসেছে কারণ বড় সংখ্যার পূর্বে মাইনাস চিহ্ন যেহেতু আছে এই জন্য আমাদের আনসারে মাইনাস এসেছে, ঠিক আছে? এরপর আমরা খ নাম্বারটা সলভ করব। খ নাম্বারের প্রশ্ন হচ্ছে কীরকম? -13 plus minus 10। Okay, এবার আমরা এটা সলভ করি। -13 প্লাস প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 10। ওকে, মাইনাস মাইনাস যেহেতু প্লাস, এই জন্য আমরা এটাকে কি করে ফেলবো, যোগ করে ফেলবো। 23, আমাদের আনসার হবে 23। এরপর আমরা গ নাম্বারটা সলভ করব। এখন গ নাম্বারের প্রশ্ন হচ্ছে -1 plus minus 2 plus minus 3, -1 plus মাইনাসে -2 প্লাস মাইনাসে -3। এখন আমরা যদি তিনটাকে যদি আমরা যোগ করে ফেলি, তাহলে এখান থেকে যদি আমরা মাইনাসটাকে কমন নিই, তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস 3, ঠিক আছে। এরপর মাইনাস, এখন আমরা তিনটাকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমাদের আনসার আসবে -6, এটাই হবে আমাদের আনসার। এরপর আমরা এখন ঘ নাম্বারটা সলভ করব। ঘ নাম্বারের প্রশ্ন হচ্ছে -2 plus 8 plus -4 equal, এটা আমাদের আনসার, এটা আমাদের সলভ করতে হবে এখন। তাহলে আমরা -2 প্লাস 8 প্লাস মাইনাসে -4। এরপর এখানে যেহেতু প্লাস চিহ্ন যে সংখ্যাটির পূর্বে আছে সেই সংখ্যাটিকে আমরা শুরুতে যদি নিয়ে আসি, তাহলে -2 মাইনাসে মাইনাসে প্লাস 4, ঠিক আছে। তখন 8 মাইনাস 4 2 6, 8 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমাদের আনসার আসবে 2। এটা হচ্ছে ঘ নাম্বারের আনসার। এরপর আমরা ও নাম্বারটা দেখব। ও নাম্বারে কি দেওয়া হয়েছে? ও নাম্বারের প্রশ্ন হচ্ছে -7 bracket plus -9 plus 4 plus 16, ঠিক আছে। এখন আমরা এটা সলভ করি। -7 plus minus minus 9 plus 4 plus 16।
এরপর আমরা এখান থেকে যদি মাইনাসটাকে কমন নিয়ে নিই, 7 মাইনাসে মাইনাসে প্লাস 9, ঠিক একইভাবে এখানে কি করা হয়েছে, এরপরে প্লাসটাকে আমরা কমন নিয়ে নিলাম, 4 প্লাসে প্লাসে প্লাস 16, ঠিক আছে। এরপর হচ্ছে সাথে সাথে আমরা যদি 9 যোগ করি তাহলে আমাদের আনসার আসবে কত, 16, এবং 4-এর সাথে যদি আমরা 16 যোগ করি তাহলে আমাদের আনসার হবে 20। তো এখন আমরা 20 থেকে যদি 16টাকে মাইনাস করি তাহলে আমাদের আনসার হবে 4। এখানে কোনো মাইনাস চিহ্ন আসবে না, কারণ বড় সংখ্যাটির পূর্বে এখানে প্লাস চিহ্নটি রয়েছে, মাইনাস চিহ্নটি রয়েছে ছোট সংখ্যাটির পূর্বে, এই জন্য আনসারের আমাদের এখানে মাইনাস চিহ্নটি আসবে না। এরপরে প্রশ্ন আমরা দেখব কি দেওয়া আছে। এরপরে 3 নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এই ধরনের আরও 5টি প্রশ্ন তৈরি করো। মানে এখানে যে 5টি প্রশ্ন আমাদেরকে দিয়েছে ঠিক সেম রকমের আরও 5টি প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে এবং সংখ্যারেখা ব্যবহার না করে সমাধান করতে বলা হয়েছে। আমি তোমাদের জন্য এখানে 5টি প্রশ্ন তৈরি করে রেখেছি। দেখো, এই 5টি প্রশ্ন তৈরি করে রেখেছি তোমাদের জন্য। পাশাপাশি এই 5টি প্রশ্ন আমি কি করে দিব, তোমাদেরকে সমাধান করে দিব। তোমাদের যদি আনসার শিটটি যদি প্রয়োজন হয় তাহলে espclass.com, গুগলে গিয়ে espclass.com লিখে সার্চ দিলে তোমরা পেয়ে যাবে। ওয়েবসাইটে ঢুকলে তোমরা এই আনসার শিটটি পেয়ে যাবে সেখানে, ঠিক আছে। এখন আমরা প্রশ্নে আসি। আমাদের প্রথম প্রশ্নটি হলো +45 প্লাস -54। এখন আমরা এটি সমাধান করব। 45 লিখলাম, প্লাসে মাইনাসে হচ্ছে -54। 45 থেকে যদি আমরা 54টাকে যদি মাইনাস করি তাহলে আমাদের আনসার আসবে -9। মাইনাস আসার কারণ অবশ্যই তুমি জেনে গিয়েছো, এর আগে আমি বলে দিয়েছি তোমাদেরকে, যেহেতু বড় সংখ্যাটির পূর্বে মাইনাস চিহ্ন আছে এই জন্য আমাদের আনসারে মাইনাস চিহ্নটি এসেছে, ঠিক আছে। এটি হচ্ছে 1 নম্বরের প্রশ্নের আনসার। 2 নম্বর প্রশ্নের আনসার হচ্ছে, 2 নম্বর প্রশ্নের আনসার করবো আমরা এখন 30 plus minus minus 7 plus মাইনাসে মাইনাস 11 প্লাস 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 প্লাসে প্লাসে গুণ করলে অবশ্যই প্লাস হয়, এই জন্য আমরা এখানে 16 বসাবো, ঠিক আছে। এরপর হচ্ছে 33, আমরা এখন এটাকে সাজাবো প্লাস 16। এরপর আমরা এখান থেকে যদি মাইনাসটাকে যদি কমন নিয়ে ফেলি তাহলে 7 প্লাসে মাইনাসে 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 সরি মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, এই জন্য 7 প্লাস 11।
33-র সাথে যদি 16 আমরা যোগ করে ফেলি তাহলে আমাদের আনসার আসবে 49। এরপর আমরা মাইনাস চিহ্নটা এখানে বসাবো। 7-এর সাথে 11টা যোগ করলে আমাদের আনসার আসবে 18। আমরা 49 থেকে যদি আমরা 18টাকে যদি মাইনাস করি তাহলে আমাদের আনসার হবে 31। ওকে, এরপর আমরা 3 নাম্বারটা আনসার করব। এখন 3 নাম্বারটা হচ্ছে 55 লিখে ফেলবো, প্লাস মাইনাসে মাইনাস গুণ করলে আমরা মাইনাস চিহ্নটি পাবো 7, প্লাস প্লাসে প্লাস 43, প্লাস মাইনাস মাইনাস 27, প্লাসে প্লাসে প্লাস 99। ওকে, এবার আমরা এটাকে কি করব, পূর্বের অঙ্কের মতো করে এটাকে আমরা সাজিয়ে নিব। ঠিক আছে, 55 প্লাস 43 প্লাস প্লাস 99, মাইনাসটাকে যদি আমরা সেমভাবে আগের মতো করে যদি ইয়া করে ফেলি, কমন নিয়ে ফেলি, তাহলে মাইনাস 7, মাইনাসে মাইনাসে প্লাস 27। এরপর হবে 55 এবং 43 এবং 99, আমরা তিনটাকে যদি একসাথে যোগ করে ফেলি তাহলে আমাদের আনসার আসবে 197। ওকে, এরপর মাইনাস চিহ্নটি বসবে, 7-এর সাথে যদি আমি 27টাকে যদি যোগ করে ফেলি তাহলে আমাদের আনসার আসবে 34। এখন আমাদের কাজ হচ্ছে 197 থেকে 34টাকে মাইনাস করা। 34টাকে যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের আনসার আসবে 163। এটা হবে 3 নম্বর প্রশ্নের আনসার। এরপর হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারটা আমরা এখন সলভ করব। 4 নাম্বারের প্রশ্ন হচ্ছে সলভ করা সে 64 প্লাসে প্লাসে প্লাস 41 প্লাস মাইনাসে মাইনাস 3। ঠিক আছে, এখন আমরা কি করব, 64 থেকে 64 এবং 41 আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। যোগ করলে আমাদের আনসার আসবে 15, মানে 105 মাইনাস 3। এটাকে যদি আমরা 105 থেকে যদি আমরা 3টাকে বিয়োগ করি তাহলে আমাদের আনসার আসবে 102। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। এখন 5 নাম্বারটা আনসার করতে, 5 নাম্বারটা সলভ করব। 15 plus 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 23 plus minus minus 26 plus minus minus 31। এটা হচ্ছে 2 নাম্বার প্রশ্নের আনসার। এরপর হচ্ছে 50-র সাথে আমরা যদি 23টা যদি আমরা কি করে ফেলি, যোগ করে ফেলি তাহলে আমাদের আনসার হবে 38। পূর্বের মতো আমরা মাইনাসটাকে কমন নিয়ে 26 মাইনাসে মাইনাসে প্লাস 31।
26-এর সাথে যদি 31টাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আনসার হবে 57। তো এখন আমাদেরকে কি করতে হবে, 37 আর 57, 38 মাইনাস 57, মানে 57 থেকে 38 থেকে 57কে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আনসার আসবে -19। মাইনাস আসার কারণ হচ্ছে যেহেতু বড় সংখ্যার পূর্বে আমরা বিয়োগ চিহ্নটি মাইনাস চিহ্নটি দেখতে পাচ্ছি, এই জন্য আমাদের আনসারে মাইনাস চিহ্নটি এসেছে। তো এই হচ্ছে আমাদের আজকের সমাধান। যদি তোমরা ক্লাসটি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, দ্বিতীয়ত হচ্ছে তোমাদের ফ্রেন্ডসদের কাছে ভিডিওগুলো শেয়ার করবে। ঠিক আছে, আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব আমি তোমাদের সাথে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার বিয়োগ। ঠিক আছে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ফ্রেন্ডসদেরকে শেয়ার করবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।